ইসলাম ধর্মে জ্ঞান অর্জন ও আল্লাহকে স্মরণ করা পুণ্যময় কাজগুলোর মধ্যে অন্যতম। কিছু দোয়া ও জিকির রয়েছে যা আকারে ছোট হলেও প্রতিদান ও সোয়াবের দিক থেকে অনেক ভারী। এমনই একটি দোয়া রয়েছে যা ফজিলত ও মর্যাদার দিক থেকে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করার চেয়েও উত্তম। বিভিন্ন বর্ণনায় উৎসাহিত করা হয়েছে আমলের জন্য। হাদিস শরীফে বর্ণিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আল্লাহর প্রশংসা করছি, পবিত্রতা মহিমা ঘোষণা করছি, তার সৃষ্টিকুলের সংখ্যার পরিমাণ, তার সন্তুষ্টির পরিমাণ, তার আরশের ওজন সমপরিমাণ ও তার বাক্যসমূহের কালির পরিমাণ। এই দোয়াটির ফজিলত সম্পর্কে উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর ভোরবেলায় হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বের হলেন। যখন তিনি তার নামাজের জায়গায় ছিলেন, এরপর তিনি দ্বীপ্রহরের পরে ফিরে এসে দেখলেন তিনি সেখানেই বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে যে অবস্থায় ছেড়ে গিয়েছিলাম তুমি কি সেই অবস্থাতেই আছো? উত্তরে বললেন, হ্যাঁ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নিকট থেকে আসার পর আমি চারটি বাক্য তিনবার বলেছি, যদি সেগুলিকে তুমি সকাল থেকে যা বলেছ তার সাথে ওজন করো, তবে এইগুলি সবচাইতে এই কথাগুলিরই ওজন বেশি হবে। যদিও হাদিসটিতে সরাসরি সারা রাত তাহাজ্জুদ পড়ার সাথে তুলনা করা হয়নি, তবে এই দোয়ার বিশাল ফজিলত ও প্রতিদানকে তুলে ধরা হয়েছে। অল্প সময়ে এই কয়েকটি শব্দ পাঠের মাধ্যমে আল্লাহর প্রশংসা ও পবিত্রতা এমনভাবে বর্ণনা করা হয় যা দীর্ঘ সময় ধরে করা অন্যান্য জিকিরের চেয়ে উত্তম। কারণেই ইসলামী পণ্ডিতগণ এবং বিভিন্ন বর্ণনায় এই দোয়াটিকে সারা রাত ইবাদত করার চেয়েও মূল্যবান হিসাবে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটি আল্লাহর মহত্ব, অসীম জ্ঞান ও ক্ষমতার এক অসাধারণ স্বীকৃতি দেয়।